তো বন্ধুরা, নিউ ব্লগ বিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ব্লগটা দেখতে থাকো, ওই যে মাইক চলছে। তো আমাদের কালী পুজো এখানে হচ্ছে, মানে কালী পুজোর সময় হয়নি, কালী পুজোর পর হয়েছিল। কালী পুজো দেখেছি, ও তোমাদের অন্য জায়গায় ঠাকুর দেখতে গেছিলাম মা ভাগনা মিলে, সেখানে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমাদের পাড়ার পুজো। তো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার সাবস্ক্রাইব করে নেবেন। চলো এখন থেকে ভিডিও স্টার্ট করছি। এখন বাজে বিকেল সাড়ে তিনটে থেকে চালু করছি। চলো যাচ্ছি ওখানে, কি ঠাকুর হয়েছে না হয়েছে তোমাদের সাথে শেয়ার করবো। এটা আমাদের এখানে করা ঠাকুর, দেখুন সাউন্ড চলছে, সাউন্ড চলছে জোরদার, কিছু বোঝা যাচ্ছে না।
করতে ইচ্ছুক তোমরা আমাদের পুজো মণ্ডপের সামনে যে মাঠটা রয়েছে ওখানে চলে আসো।
তা দেখুন খেলাধুলো আছে, সব তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। এদিকে ফুলের তোড়া হবে বলে বন পাতাকে ছিঁড়ে নিয়ে আসছে, বন পাতাকে ছিঁড়ে নিয়ে আসে, এখানে ফুলের তোড়া হবে। খেলা হবে বাচ্চাদের গুলতি ঘুরানো প্রতিযোগিতা,
চলে যাও, উনি তোমাদেরকে প্রতিযোগিতার নিয়মটা বলে দেবে। প্রতিযোগিতার নিয়মটা হচ্ছে চোখ বাঁধা অবস্থাতে যে সবচেয়ে বেশি গুলতি ঘোরাবে সেই প্রথম স্থান অধিকার করবে।
বসার সময় নেই। আর ওদিকে সাউন্ড সিস্টেম চলছে।
আরে তুমি এটা ধরে রাখো, পরে বসতে পারবো।
ঠিক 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 ঠিক, পাখির মা বুদ্ধি একটা ভালো দিচ্ছে। <laughs> ঠিক, পাখির মা একটা আমাকে বুদ্ধিটা ভালো দিচ্ছে। এখন খেলা হবে, দেখুন সব দর্শকরা পরকে পর আসতেছে দেখুন। আর আমাদের এই একটা নেড়ি দেখুন, গুলতি গুলতি ঘোরানো প্রতিযোগিতা শুরু হয়ে গেছে দেখুন। দেখুন গুলতি ঘুরানো হয়ে গেছে। যে যেটা পাবি হাতে রাখবি। ঠিক ঠিক, সামনে সামনে গায়ে, সামনে গায়ে, সামনে গায়ে, সামনে গায়ে, সামনে গায়ে।
আরে সামনের দিকে আরেকটু আরেকটু একটু আরেকটু।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে সে হাতে, ওই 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 ওই
ওই পিছনটা, পায়ের পাশে, পায়ের পাশে।
দেখুন ওইদিকে গুলতি ঘোরানো আরম্ভ হয়ে গেছে। দেখুন গুলতি ঘোরানো শুরু হয়ে গেছে। ওই গুলতি গুলো ঘুরাতে হবে দেখুন।
দেয়া।
হ্যালো, এখন আমাদের মাঠে চলছে গুলতি গোলানো প্রতিযোগিতা, আর সেই সঙ্গে চলছে মহতি ক্ষীরভোগ বিতরণ অনুষ্ঠান। যে সমস্ত পথচারী ও দর্শনার্থীরা যাচ্ছেন, আপনারা ক্ষীরভোগটা গ্রহণ করুন, আপনারা দাঁড়িয়ে ক্ষীরভোগটা গ্রহণ করুন।
এখানে খিচুড়ি প্রসাদ দেওয়া আছে, ক্ষীরভোগ দেওয়া হচ্ছে দেখুন। আর এদিকে লোক দেখায় কত লোক আসছে দেখুন। আর এদিকে সাউন্ড সিস্টেম, পায়ে খিচুড়ি ক্ষীরভোগ তোড়া হবে দেখুন।
মিউজিক যার কাছে বন্ধ হবে সে ডিসকোয়ালিফাই।
প্রচুর লোক আছে, প্রচুর লোক।
মিউজিক যার কাছে বন্ধ হবে সে কিন্তু ডিসকোয়ালিফাই।
তোড়া স্টার্ট হয়ে গেছে দেখুন।
এখন মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা হবে, দেখুন মোমবাতি ঠিক হচ্ছে।
এই সরো।
সামনে দিয়ে সরে যান।
কমিটি যদি কিছু দেয়। কমিটি হিপি ভুর রে, কমিটিকে হারালেই তবে তো জোর।
সমস্যা ওই দেশে মাছ বোঝা যাচ্ছে না। মাছ যাচ্ছে না টাইম পাই নাই দেখা যায় দম নেই কুড়ি সেকেন্ড।
সাতের কি
বাবু একটু ঠিকঠাক ডিসিশনটা নিন মুন্নাবাবু।
তোকে ঢাকা দিতে বলছি, তুই নেমে যা, তোকে আমি ছেড়ে দেবো এবার। তোকে তুই নেমে যা, আমি কোলে নিয়ে যেতে পারবি না। মাথায় যে মাথায়।
তোমার স্বর্ণ রথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চোখে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ, আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলাম, তবে আজ আমার দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে। চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব, নেব ভারে ভারে। দেখি শ্বশুর রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি এ কি কথা রাজা ধীরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইল মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা, যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যারাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার
উমা চলছিস।
বলবেন বিচার।
সকল শূন্য করে। নমস্কার।
হবে তো? তো চলো এবার মঞ্চে ডেকে নেবো, এবার মঞ্চে ডেকে নেবো এপার বাংলার ওপার বাংলার, এপার বাংলার ওপার বাংলার সেই জনপ্রিয় গ্রুপ গানের গ্রুপ ডান্সার, সেই জনপ্রিয় গ্রুপ গানের সেই গ্রুপ ডান্সার মঞ্চে প্লিজ welcome, মঞ্চে মঞ্চে ডেকে নেবো সেই গ্রুপকে, সেই গণেশের গান নিয়ে একখানা মঞ্চে গণেশ বন্দনা সন্মাস্টার সন্ধ্যা করবো, সন্মাস্টার সন্ধ্যা মিউজিক।
ওই ওখানে চেয়ার নেই,
চেয়ার নেই, তাও সব করছিল।